আসসালামু আলাইকুম and hello everyone, Ramzanul Mobarak to all of you. আপনাদের অনুমতি নিয়ে শুরু করছি আরও একটি নতুন ভ্লগ। এখন বাজে দুপুর দেড়টা। কিছুক্ষণ আগে আন্টি এসেছিল বাসায়। আন্টি মূলত আমাদেরকে ইফতারের জন্য দাওয়াত দিতে এসেছিল, আর সেই সঙ্গে আন্টি ছোট ভাইয়ের জন্য দুপুরের খাবার রান্না করে নিয়ে এসেছে। ছোট ভাই যেহেতু ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে, আন্টি নাকি সেই উদ্দেশ্যেই ছোট ভাইয়ের জন্য খুশি হয়ে এগুলো রান্না করে নিয়ে এসেছে। আন্টি বলছিল যে মুগ্ধ তো আমাদের সবাইকে খুশি করে দিয়েছে, তো তার জন্য আমি আজকে দুপুরে তার পছন্দের খাবারগুলো রান্না করে নিয়ে এসেছি। আন্টি এখানে ছোট ভাইয়ের পছন্দের প্লেন পোলাও, এখানে রয়েছে খাসির মাংস, আর এখান থেকে রয়েছে আলুর চপ, এবং ওপাশ থেকে দেখতে পারছেন ডেজার্ট হিসেবে আছে এক ধরনের পিঠে, এটাকে আমরা বলি দুধ পিঠে, আবার কেউ কেউ বলে দুধ চিতই। তো যাই হোক, যে যেই নামেই বলেন না কেন, আন্টি ভালোবেসে ছোট ভাইয়ের জন্য এগুলো নিয়ে এসেছে। আন্টিকে আমরা বলছিলাম যে আন্টি এ সমস্ত কিছু রান্না করে আনার কি দরকার ছিল, সন্ধ্যাবেলায় তো তোমার বাসায় আমাদের দাওয়াত আছেই, তখন তো সবাই যাবো, তখন খাবো। তারপর আন্টি বলছিল না, মুগ্ধ যেহেতু রোজা নেই, ওর জন্য এগুলো আমি স্পেশালি রান্না করে এনেছি, কারণ ওর পোলাওটা অনেক পছন্দ, তো ও দুপুরবেলা এটা খাবে, তারপর সন্ধ্যেবেলা তোমরা সবাই আমাদের বাসায় আসবা। তো আন্টি আবার ছোটো ভাইয়ের জন্য আরও একটা গিফট নিয়ে এসেছিল, এটা দেখতে পারছেন, এখন আপনাদের সঙ্গে শেয়ার করি। এটা হলো গেঞ্জি, ছোটো ভাইয়ের জন্য আন্টি কিনেছে। তো আন্টির সঙ্গে যে সেদিন আমার খালাতো বোন এসেছিল, সেই আপু নাকি ছোটো ভাইয়ের জন্য এটা কিনে রেখেছিল। তো আন্টি তারপরেই তো আমার ছোটো ভাইকে এনে দিয়ে দিল এই গেঞ্জিটা। তো গেঞ্জিটা ভীষণ সুন্দর, ছোটো ভাই যে পরেছে তারও পছন্দ হয়েছে। আর আজকে ইফতারে যেহেতু আন্টির বাসায় আমাদের সকলের দাওয়াত রয়েছে, তো এই তো ছোটো ভাইকে সেই গেঞ্জিটাই পরিয়ে দিলাম। আর এরপর এই তো আন্টির বাসায় আমরা সবাই চলে এসেছি। আন্টি এখানে অনেকগুলো বিরিয়ানি রান্না করেছে, প্রায় এক হান্ড্রি পাতিল। তো যাই হোক, অনেক মানুষের দাওয়াত ছিল সেদিন। এখানে টেবিলে আন্টি, তারপরে আপু, তারা সাজাচ্ছিল। আপু হলো আন্টির মেয়ে। তো যাই হোক, এরপর ইফতার শেষ করে আমরা বাসায় চলে এসেছি। বাসায় আসার পথে রাস্তায় আখের রস বিক্রি করছিল, তো সেখানে দাঁড়িয়ে সবাই আখের রস খেলাম। আর ছোটো ভাইয়েরটা পার্সেল করে নিয়েছি, তারটা এখন তাকে গ্লাসে করে দেব। তো ঠিক আছে, আজকের আমার এই ছোট্ট ভ্লগ এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো জানি না, আপনাদের ভালো মন্দ যে কোনো মতামত সেটা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না, এবং ছোট্ট একটি লাইক দিয়ে ইন্সপায়ার করবেন, কারণ আপনাদের ছোট্ট একটি লাইক আমাদের কাছে আসলে অনেক বড় অনুপ্রেরণা। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। রমজান মাসের একটি একটি করে দিন কমতে থাকে বা শেষ হতে থাকে, অন্য দিক থেকে একদিন একদিন করে ঈদের সময় ঘনিয়ে আসে। তো ঈদ একদম সন্নিকটে, সবার জন্য রইল ঈদের আগাম শুভেচ্ছা, অ্যাডভান্স ঈদ মোবারক। পরিবারের সঙ্গে সকলের ঈদ আনন্দে কাটুক, সকলের ঘরে ফেরা হোক নিরাপদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ।